আসসালামু আলাইকুম আমার দর্শক ভাইরা, আমি চলে আসলাম এখন জাহাঙ্গীর ভাইয়ের কাছে পারভেজ সুজে। হ্যাঁ, এখানে আসার কারণ হচ্ছে এখানে লেডিস কালেকশনটা আপনি অ্যাভেলেবল। আসসালামু আলাইকুম ভাই, জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কিছু কালেকশন দেখান আমাকে, ঈদের ভিতরে কি কালেকশন তুলছেন এবার কুরবানি ঈদ উপলক্ষে?
এই যে কুরবানি উপলক্ষে যে মালগুলো অনেক রানিং,
এই মালটা কি, এটা কি শু না কি?
এটা শু।
শু না, এটা গরমের ভিতরেও ইউজ করা যাবে তাই তো?
হ্যাঁ, এটা সারা বছর চলে।
এটা প্রাইস কি ভাই?
প্রাইস 850 টাকা।
850 না? আচ্ছা, এটা রাখেন আর ফ্যানটা বন্ধ করে দেন জাহাঙ্গীর ভাই, তাহলে আমার যারা দর্শক আছে একটু মানে বুঝতে সুবিধা হবে রেটটা। হ্যাঁ, আর আমি আগে পুরো দোকানের ভিউটা আপনাদের দেখাই। মূল ভিউটা হচ্ছে ভাইয়ের কাছে এগুলা, তারপরে জাহাঙ্গীর ভাই আমাদের কিছু কালেকশনের রেট বলে দিবে কোনটার কি রেট। ওনার কাছে কিন্তু অন্যান্য দোকানের থেকে রেট মোটামুটি কম। আমি পুরো দোকান মার্কেট ঘুরি তো, trade centre, jacket super market, সব জায়গায় আমি ঘুরি, আমি জানি এখানে মোটামুটি রেট কম আছে। আচ্ছা ভাই, এই যে শুগুলা দেখতেছি এগুলা কি চায়না সল্টের জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, এগুলো চাইনা শু।
আচ্ছা, এই মালটার আপনি রেট কি বলেন তো?
মালটা আপনি 550 টাকা।
550। দেখেন দর্শক, এই মালটা কিন্তু আপনাকে যেগুলা কিছু কিছু দোকান আছে গ্লাস করা দোকান, এগুলা আপনাদের 750, 650, 700 নিয়ে নিবে, কিন্তু ভাইয়ের কাছে 550, তাই তো?
550, দুইটা কালার।
এটা কালার কয়টা ভাই? রাখেন, এটা দুইটা কালার না ভাই?
হ্যাঁ,
আর এই যে এখানে যে মালটা আমি দেখতেছি এটা রেট কি ভাই? এটাও তো চায়না সোল্ট ভাই জাহাঙ্গীর ভাই, এটাও তো চায়না সোল্ট, এটা 550 না?
এটা রেট চাইনা শু 550, 550।
আচ্ছা দেখেন রেট কিন্তু অনেক তুলনামূলক কম আছে। হ্যাঁ, আচ্ছা এটা কালার আছে কয়টা ভাই?
এটা তিনটা কালার,
আচ্ছা, এখানে যে কালেকশন গুলো আমি দেখতেছি এগুলো পাশাপাশি দাম না কম আছে?
পাশাপাশি দাম।
550, 500, 600 এরকম রেটের ভিতরে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 650।
650 এরকম রেটে। আরে পাতলা পাতলা সোল যদি কেউ নিতে চায় এগুলো রেট কি?
এগুলো রেট 350,
এটা কত? 350 না? দেখেন এটা সফট, একদম সফট, কিন্তু 350 টাকা রেট।
350।
রেট কিন্তু অনেক কম ভাইয়ের কাছে অন্যান্য দোকানের থেকে তুলনায়। আচ্ছা ভাই, এটা কালার আছে সবগুলাই?
এটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা পিছনের জুতাগুলো তো আমি ইউনিক দেখতেছি, ইউনিকের এই মালটা দেন তো ভাই, ওই যে সামনে নাগিন সিস্টেম। হ্যাঁ, এই মালটা দেখি, এটার প্রাইস কত বলেন তো ভাই?
এটা 475 টাকা।
475 না?
হ্যাঁ,
দেখেন এর কিন্তু দুইটা কালার ভাই আমাদের দেখাইতেছে, সুন্দর কালার।
দুইটা চারটা কালার,
ও মোট 4 কালার, আরো ডিজাইন কিন্তু আছে, দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে।
চার কালার, পাঁচ কালার হয়। হ্যাঁ, কয়েকটা ডিজাইন।
যারা অনলাইনে মাল কেনেন, অনেকে ঢাকায় আসতে চান না, তারা ভাইকে ফোন দিয়ে মাল কিনতে পারবেন। ভাই এই যে পাশাপাশি ডিজাইনগুলো, একটা প্রজাপতি দেখান তো, প্রজাপতি ডিজাইনটা, এটার রেট কি, এটার প্রাইস কি ভাই?
এটা 450
450। জুতাগুলো অনেক ইউনিক, এগুলো আপনি অনায়াসে 700-800 টাকা কাস্টমার থেকে নিতে পারবেন। জুতাগুলো সুন্দর, গ্যারান্টি আছে তো ভাই না?
গ্যারান্টি ভাইয়া, ফুল 3 মাস,
কতদিন গ্যারান্টি দেন আপনারা? 3 মাসে যদি খুলে যায় নতুন দিবেন না?
একবারে নতুন দিয়ে দিই। হ্যাঁ
ঠিক আছে। আর ওই যে উঁচা হিলটা দেখান তো ভাই, যেটা রাখলেন আর নিচের জুতাটা দেখান তো, জুতাটা মনে হচ্ছে নতুন।
হ্যাঁ, এটা নতুন।
এটার আপনার প্রাইস কি ভাই?
এটা প্রাইস হলো 500 75 টাকা।
এটা কালার কয়টা ভাই?
এটা কালার 4টা, 575।
575 না? অনেক সুন্দর জুতো, রেট ভাইয়ের কাছে তুলনামূলক কমই আছে, এটা রাখেন। আচ্ছা, আর এই যে উপরের গুলো মনে হয় একটু রেট কম না ভাই জাহাঙ্গীর ভাই?
হ্যাঁ, ওগুলো রেট কম।
350 এর ভিতরেই, তাই না?
হ্যাঁ, এর ভিতরে ঠিক আছে।
350। এই ভাই দেখতেছেন যারা আপনারা, এই যে 350 এগুলো। আর এই যে এই পাথরের শুগুলো ভাই
পাথরের সুগার 600 টাকা,
600 কি? পাতলাটাও 600?
পাথরের 600, 600
পাতলাটা 600। এটার দাম বাড়ার কারণ হচ্ছে পুরোটাই স্টোন, সেই জন্য, তাই না ভাই?
স্টোন।
আর উঁচাটা যদি কেউ নিতে চায় একই না, ওই 600 টাকা আসবে।
একই একই 600 টাকা।
হ্যাঁ, রেট তুলনামূলক ভাইয়ের কাছে কমই আছে। আর এই যে এখানে শুগুলো দেখতেছি, এগুলো রেট কি ভাই?
এগুলা 350, এটা 420, এটা 350,
দেখেন কত সুন্দর সুন্দর জুতা, মানে এগুলো আপনার 350 অনলি। রেট কিন্তু ভাইয়ের কাছে অনেক কম, অনেক।
এটা 375।
ইমোতে ফোন দিয়ে কিংবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা ভাইয়ের থেকে 2 ডজন, 3 ডজন, 5 ডজন, যার যেরকম মন চায় আপনি নিতে পারবে, তাই না ভাই?
জি,
এটা আপনার ভাই লাস্টের নাম্বার বলে দিবে। এখানে আবার ভাইয়ের কাছে বাচ্চা কালেকশনও আছে, ফোন দিয়ে আপনারা মাল নিতে পারবেন। এই যে এখানে দেখেন আপনি কত সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন। এটা কত ভাই?
এটা 350, 6 9
এটা কি 6 9 না ভাই? 6 থেকে 9। এর বড় গ্রুপ আছে, 1 4 আছে।
1 4 আছে 50,
এটা 350। এটা কিন্তু চায়নার মানে হুবহু কপি, তাই তো? পুরা চায়না না, কিন্তু মনে করেন জুতা অরিজিনাল চায়নাগুলো তো আপনি ফেটে যায়, খুলে যায়, কিন্তু এটা আপনি ফাটবেও না খুলবেও না, এটা গ্যারান্টি আছে, তাই তো ভাই?
পুরা চায় কপি 350,
350। আর ছোট গ্রুপটা কেউ যদি নিতে চায় এটা রেট কত?
ছোট গ্রুপটা 325।
325 না?
325।
দেখেন এত সুন্দর জুতা 325।
এটা আরো ডিজাইন আছে, পুতুল ডিজাইন আছে, পুতুল ডিজাইন আছে।
এগুলো নিয়ে আপনি অনায়াসে 500 টাকা নিতে পারবেন। কেউ আপনি বুঝবে না যে এটা মানে আমাদের দেশে তৈরি হয়েছে। এটা কি দেশে তৈরি হয়েছে না অরিজিনাল চায়না ভাই?
ওটা দেশে তৈরি হয়েছে।
দেশে তৈরি হয়েছে, কিন্তু সোলটা বাহির থেকে আসা, ফিটিং বাংলাদেশ, এই তো?
জি, বাংলাদেশ। হ্যাঁ,
দেখেন হুবহুব চায়না ফিটিং, কেউ বুঝবে না যে এটা আপনার মানে আমাদের দেশে ফিটিং। আচ্ছা, এটা আপনি কালার পাবেন অনেকগুলা, 3টা কালার মনে হয় ভাইয়ের কাছে আছে, 2টা কালার আছে আপাতত।
দুইটা কালার করে দেয়, ডিজাইন আছে মানে
হ্যাঁ, ডিজাইন আছে অনেক। তো আপনি এই শুটা আমার খুব ভালো লাগলো জাহাঙ্গীর ভাই, শুটা লাস্ট কত রেট করতে পারবেন?
এটা এই
এই রেটই না? শুটা অনেক ভালো লাগলো। এটা যাদের মনে করেন একটু ভিআইপি দোকান, গ্লাস করা, তারা এখান থেকে এই জুতাটা নিয়ে আপনার অনায়াসে 1500-2000 টাকা নিতে পারবেন, অনায়াসে নিতে পারবেন। জুতাগুলো অনেক ইউনিক। তো ভাই একজন নতুন দোকানদার যদি আসতে চায়, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো জাহাঙ্গীর ভাই, দোকানের ঠিকানাটা বলে দেন।
Parvez shoes, সিদ্দিক বাজার, নগর বিপণী বিতান, দোকান নম্বর 1।
জি, দোকান নাম্বার 1 না?
1।
আচ্ছা, আর কি আপনার ইমো নাম্বার কিংবা হোয়াটসঅ্যাপটা বলে দেন,
ইমো হোয়াটসঅ্যাপ 01762046828। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
দুইটাই খোলা আছে না? সুন্দর, এই নাম্বার। তারপরে ভাইয়ের কার্ড দিবে আমাকে, এটা আমি স্ক্রিনে নাম্বার আপনাদের দিয়ে দিব, ঠিক আছে না ভাই?
এই যে কার্ড দিলাম।
ঠিক আছে, আরো কালেকশন তো আসবে না ভাই?
হ্যাঁ, আসবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।